শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 6:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপর স্নান সেরে নিয়ে চা করে নিয়েছি। চা করে কর্তামশাই আর আমি দুজনে মিলে চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকালই ভাত বসিয়ে দিয়েছি। মেয়ের স্কুলও আছে, কর্তামশাইও খেয়ে নেবে। তাছাড়াও অন্য আরেকটা কারণ আছে, তাই কিন্তু সকাল সকালই ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে, তারপর আমি ডিম, আলু আর পেঁপে কেটে সিদ্ধ দিয়ে দিয়েছি। আসলে ডিম আলুর তরকারি করব আর পেঁপে সেদ্ধ দিয়ে সকালের খাবারটা হয়ে যাবে। পেঁপের সঙ্গে একটা ডিম আর তার সঙ্গে একটুখানি আলু, এগুলো দিয়ে সকালের খাবারটা হয়ে যাবে। আর এরই মাঝে মেয়ে কিন্তু উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে। আর আমি তারপর বসে গেছি মশলাটা করে নিতে, কারণ ডিম আলুর ঝোল করব, একটুখানি মশলা না হলে ভালো লাগে না। সে কারণেই মশলাটা কিন্তু আমি দেখো বাটিতে করে ছেঁচে করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে রেডি হয়ে যাচ্ছে। আসলে কি বলো তো, ওকে বললাম আমি রেডি করিয়ে দিই, বলল না আমাকে রেডি করাতে হবে না, আমি নিজে নিজেই রেডি হব। আর ও আজকে খুব খুশিতে আছে, কারণ আজকে বাড়িতে অতিথি আসবে, সে কারণে ও খুব খুশিতে দেখো শুয়ে শুয়ে কিন্তু রেডি হচ্ছে। তারপর প্যান্ট শার্টটাকে আমি পরিয়ে দিলাম, আর তোমরা তো দেখলেই কর্তামশাইও রেডি হয়ে গেল। রেডি হয়ে এখন মেয়েকে নিয়ে সোজা চলে যাবে স্কুলে। আর কর্তামশাই আগে গিয়ে ওই পেয়ারা গাছটার নিচে দাঁড়িয়েছিল, আসলে পেয়ারা পাড়ছিল সেটা দেখছিল। তারপর মেয়ে এখান থেকে একা একা হেঁটেই চলে গেল, ওর বাবার সঙ্গে ওইটুকু চলে যাবে। তারপর খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু আবারও নিজের মতো কাজে লেগে পড়েছি। আসলে ডিম আলুগুলো সেদ্ধ করেছিলাম, তো সেগুলোকে ছুলতে হবে, তো আগেই ছুলতে বসিনি, কারণ ওদের সবাইকে পাঠিয়ে দিয়ে এখন আমি ডিম আলু ছুলতে বসে গেছি। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলায় ওরা যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ কিন্তু শান্তি নেই। আসলে মনে হয় কখন যাবে, এটা করব, ওটা করব, সেটা করব, এরকম করে করে তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। সে কারণে ওদেরকে পাঠিয়ে দিয়ে এখন আমি ধীরে সুস্থে তরকারিটা রান্না করব। আর কি বলো তো, দেখো ডিম কিন্তু পাঁচটায় ছটা নিয়েছিলাম, একটা ডিম মেয়েকে খাইয়ে দিয়েছি, এখানে আর পাঁচটা না না ছয় সাতটা ডিম নিয়েছিলাম, তো এখানে দেখি আরও ছটা ডিম আছে। আসলে কি বলো তো, আজকে সকালবেলার খাওয়াটা মেহমান আসবে, মেহমানকে আমি মানে কি বলবো আর, মানে ডিম আলুর ঝোল দিয়েই খাওয়াবো, কারণ তেমন কিছু ঘরে নেই। আর আলু সিদ্ধ রেখেছি কিছুটা, আলু সিদ্ধটা মাখা হবে। ডিম আলুগুলো ছুলে নিয়ে সব কিছু মশলা টশলা একসঙ্গে রেডি করে রেখে দিলাম। এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ রান্নাঘরে আবার ঢুকলে বিছানা গোছাতে ভুলেই যাব। সে কারণে ভাবলাম এগুলো তো সব রেডি আছে, রান্নাটা বসাবো, তার আগে বিছানাগুলো আমি গুছিয়ে নিই। তো এ ঘরের বিছানাটায় কর্তামশাই শুয়েছিল, তাই কিন্তু এ ঘরের বিছানাটা আমি প্রথমে গুছিয়ে নিলাম, তারপর ও ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। তো যাই হোক, গোছানো গাছানো কমপ্লিট করে এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো আগে হালকা করে সব ভেজে নিচ্ছি। আর ডিম আলুর তরকারি তোমরা সবাই করতে জানো, তো যাই হোক তবুও আমি করছি। তো যেহেতু আমি রোজকার ব্লগ শেয়ার করি, তো কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়, সে কারণে রান্নাটাও কিছুটা যতটা সম্ভব পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানো তো, আজকে ভাই বউ নিয়ে এখানে এই প্রথম আসছে, তো সে কারণে ওরা তো কালকে ট্রেনে উঠেছে, আজকে এসে নামবে। তো এসে সারা রাত ট্রেন জার্নি করে এসে সকালবেলায় তো কিছু খাওয়া চাই, তো সে কারণেই তাড়াহুড়ো করে আমি কিন্তু সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর কর্তামশাই গেছে ওখানে একদম মানে মেয়েকে স্কুলে দিয়ে ঝর্ণা থেকে জল নিয়ে তারপর ওরা এসে নামলে ওদেরকে নিয়ে এখানে আসবে, সে কারণেই কিন্তু গেছে। তো তাই আমি রান্নাটা এদিকে করে নিচ্ছি, কারণ ওরা এলে পরে তেমন কোনো কাজ করা যাবে না। তো সে কারণেই ভাবলাম রান্নাটাকে সেরে নিই, তারপর ওরা এলে ওদের সঙ্গে গল্প গুজব করতে করতেই সময় কেটে যাবে। আর তোমরা তো জানোই, কোনো মানে আত্মীয় স্বজন যদি আসে তাহলে মানে রান্নাবান্নার চাইতে কাজকর্মর চাইতে গল্প গুজবই বেশি হয়। সে কারণে ভাবলাম ওরা এলে পরে যেহেতু কাজকর্ম রান্নাবান্না তেমন একটা করতে পারবো না, তো রান্নাবান্নার কাজটা কেননা আমি আগেই সেরে নিই, তাই কিন্তু আমি রান্নাবান্নার কাজটা আগেই সেরে নিচ্ছি। আর মোটামুটি ঘর দৌড়ের কাজকর্ম তো করেই নিয়েছি। আর জল তো ছাড়লে পরে আসবে, তার আগে তো আসবে না, সে কারণে জল টানা কাজটাও কিন্তু অনেকটাই বড় কাজ জানো তো। মানে জলটা কখন আসবে, অনেকবার জল টেনে টেনে ভর্তি করতে হয়। যাই হোক, তরকারি রান্না করতে করতে ওরা চলে এসেছে, ওদেরকে নিয়ে কর্তামশাই রেখে তারপর দেখো খাট পালং আনতে শুরু করেছে। আগে কর্তামশাই ওদেরকে নিয়ে এসে ভাই বউকে ঘরে রেখে গেল, তারপর ও ফ্রেশ ট্রেশ হতে হতে এবার ওদের তো থাকার ব্যবস্থা করা দরকার। যেখানে ওদের থাকতে দিয়েছে সেখানটায় কি বলতো, অনেক দিন থেকে ঘরটা পড়ে আছে, আগে লোক ছিল, তো বিছানাপত্র কিছুই নেই, রাতে শুবে কি করে, তার মধ্যে বাচ্চা আছে। তো সে কারণেই কর্তামশাই গাড়ি নিয়ে হোস্টেল থেকে গিয়ে কিন্তু খাট পালং নিয়ে আসতে শুরু করেছে, আর সঙ্গে একটা দাদাকে নিয়েছে, কারণ দুজনে মিলেই তো সব কাজ করতে পারবে না। তাই তারপর খাট পালংগুলো এনে এখানে রেখে এগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর দেখো এই যে ভাই বউ পাশে দাঁড়িয়ে আছে, আর এই দাদাটা ঝাড়ু দিয়ে দিয়ে বিছানাগুলো পরিষ্কার করছে, কারণ বিছানাগুলো তো অনেক দিন থেকেই পড়ে আছে, তো ওগুলো মাকড়সা টাকড়সা পড়ে আছে সে কারণে। আর ভাই দেখো ঝাড়ু টাড়ু নিয়ে আসছে, আসলে ঘরদোরগুলোও তো পরিষ্কার করতে হবে, তাই না বলো? আর আমি জানো তো বাচ্চাটাকে কোলে নিয়ে আছি, তোমরা তো জানোই ভাইয়ের একটা বাচ্চা আছে ছোট, তো ছোট বাচ্চা নিয়ে কিছু করতে পারবে না। ও ট্রেন জার্নি করে আসে, ও বলছে দিদি আমার মাথাটা কেমন যেন মানে চক্কর দিচ্ছে। তা আমি বললাম ট্রেনে ওঠা তো অভ্যেস নেই, আর অনেক দিন পরে উঠেছে সে কারণেই হবে হয়তো, তুমি যাও ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, স্নান টান সেরে নাও। তো ও চলে গেল ঘরে ফ্রেশ ট্রেশ হতে। আর এদিকে দেখো এরা কিন্তু কাজগুলো চালিয়েই যাচ্ছে, কারণ এই কাজগুলোকে আগে করে নিতে হবে। স্নান ধান করে খাওয়া দাওয়া করলে মনে হবে যেন একটু শুই, তো কোথায় শুবে, সে কারণেই এই কাজগুলো আগে করে নিচ্ছে। আর ওর ছেলে কিন্তু আমার কোলে, আর ক্যামেরাটা আমিই করছি আজকে, জানো তো আমিই ক্যামেরাম্যান, তো সে কারণেই আমাদেরকে দেখা যাচ্ছে না, কারণ অন্য কোনো ক্যামেরাম্যান নেই। আর ভাই বউ জানো তো সোজা হয়ে দাঁড়াতেই পারছে না, একেই তো খাওয়া দাওয়া নেই, তারপর আবার মানে স্নান ধান নেই, আবার বাচ্চার মা, সে কারণেই। আবার দেখো এখানে চলে এসেছে, ভাবলো এগুলো সব ঘরে টরে ঢুকিয়ে নিলে তারপর হচ্ছে ও স্নান টান সারবে। আর ভাস্তা যে এসে আমার কোলে উঠেছে, আমার কোল থেকে নামে না, এই দেখো দেখেছো আমার কোলে উঠেই বসে আছে। আর ঘরের ভেতরটা ঝাড়ু দিয়ে নিল ওরা দুজনে মিলে।
আরে ওরা ছিল না রানিং ইয়া তো পরিষ্কার থাকবে না।
আমাকে যেহেতু বাচ্চাটা দিয়েছে, নাহলে আমি ঝাড়পাট দিয়ে দিতাম। তো বললো তোমাকে দিতে হবে না, আমরাই দিয়ে নিই, আমরা তো স্নান করব, তুমি তো সকালবেলায় স্নান সেরে নিয়েছো, তুমি বাবুকে ধরো।
কত পরিষ্কার আছে।
তাই কিন্তু বাবুকে আমার কোলে দিয়েছে। আর দেখো ও আমার কোলে উঠে চুপচাপ আছে, আর আমি যেহেতু ভিডিও করছি তাই দেখছে।
এদের পায়খানা টায়খানা দেখতে ভালো।
এরই মাঝে সবাই স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কর্তামশাই বাজারে গিয়ে মেহমানের জন্য দেখো এই ছোটো মাছ নিয়ে এসেছে, বলছে বড় মাছ খাবে না, সে কারণেই আর বড় মাছ আনেনি, এই চুনো মাছগুলো পেয়েছে, আর এই মাছগুলো খেতে খুব টেস্টি লাগে, তো এই মাছগুলো নিয়ে এসেছে। তা আমি কি করেছি বলো তো, অন্য সময় মাছের মাথা মানে কানকো টানকোগুলো ফেলি, তো আজকে আর কানকোগুলো ফেলিনি, কারণ মাছগুলো খুবই ছোটো ছোটো, এগুলো ফেলতে গেলে অনেকটাই সময় লাগবে। আর মাছও যেহেতু অনেকটা, সে কারণে কি করেছি বলো তো, এভাবে পেটটাকে গেলে গেলে তারপর হচ্ছে ভালো করে লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি। আর তেমন একটা মাছের মধ্যে আঁশ নেই, তাই কিন্তু অতটাও মানে সময় আমার লাগেনি। আর কি বলতো, বাচ্চাটা একটু পরে পরে কান্না করছে, কোলে নিতে হচ্ছে, সময়ও নেই, তাই এভাবেই মাছটাকে আজকে বেছে নিয়েছি। বেছে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়ে এসেছিল বেগুন। এই মাছগুলো কিন্তু কাঁচাই রান্না করেছি, বেগুন দিয়ে বেগুন কেটে নিয়েছি আর মশলা টশলাগুলো সব করে নিয়েছি যেভাবে আমি করে নিই। এগুলো দিয়ে রাতের খাবার প্লাস হচ্ছে দুপুরের খাবার হয়ে যাবে। আর সকালের মানে ডিমের ঝোল আর আলু সেদ্ধ একটুখানি আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে।
রাতের বেলায় যদি শর্ট পড়ে সঙ্গে একটুখানি আলু সিদ্ধ করে নেব। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই সবসময় আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর আজকে জানো তো দুপুরের পরে পরেই গুড নাইট করে দিচ্ছি, কারণ তারপর আর কোনো রকম কোনো ব্লগ শ্যুট করা হবে না।